আছুলি বাঁধলাম, পাঁচালি বাঁধলাম, মাছি বাঁধিলাম, আটকাল ষোলো পরি বারো ভূত তেরো পেরে বেঁধে রাখিলাম আমারই আছুলে। যদি আমার বাড়ির দিকে ফিরে চাস, তোর ভাগ্নে বউ সূচি রাহুতন্ত্রে কেটে খাস। জয় মা নাগমাতা রানী। দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকের এই মন্ত্র এবং তিনটি পেরেকের মধ্যে একান্ন বার ফু দিয়ে যদি আপনার বাড়িতে তিন কোণে পুঁতে রাখতে পারেন, শত্রু ভূত প্রেত জিন পরি হাওয়া বাতাস থেকে আপনি মুক্তি পাবেন। এই শত্রু বা ভূত প্রেতের জন্য আপনার সংসারে দিনের পর দিন ক্ষতি হচ্ছিল, সংসারে কোনো উন্নতি ছিল না, আয় থেকে ব্যয় চলছিল, রোগ ভোগে ভুগছিলেন, এক ভাবছিলেন আর এক হচ্ছিল। তাই বলবো দর্শক বন্ধু, তিনটি পেরেক এক দামে নিয়ে এসে এই মন্ত্র নিয়ম পালন করে আপনি আপনার বাড়ির তিন কোণে পুঁতে দিন। শত্রু থেকে, ভূত প্রেত থেকে, জিন পরি হাওয়া বাতাস থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনি নিজেই আপনার বাড়িকে বন্ধন করে রক্ষা রাখতে পারবেন। দর্শক বন্ধু, কিভাবে করতে হবে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, আপনাকে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন দর্শক বন্ধু এক দামে তিনটি পেরেক আপনাকে নিয়ে আসতে হবে। দোকান থেকে নিয়ে আসার পরে আপনার বাড়িতে পবিত্র স্থানে, যেখানে আপনি নিত্য পুজো আশ্রা দেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, সেই স্থানে বসে আপনাকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ধূপ প্রদীপ এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র আপনাকে একান্ন বার জপ করতে হবে। একান্ন বার এই মন্ত্র পাঠ করবেন এবং ওই তিনটি পেরেকে ফু দেবেন। এইভাবে আপনাকে একান্ন বার মন্ত্র কমপ্লিট করে ওই পেরেক আপনার বাড়ির তিন কোণে পুঁতে দেবেন। তার মধ্যে অবশ্যই যদি আপনাকে মনে রাখতে হবে, ঈশান কোণে কিন্তু একটা পেরেক দিতেই হবে, আর বাদবাকি একটা কোণ ফাঁকা রাখতে হবে। যদি আপনি এইভাবে মন্ত্র পাঠ করে তিন কোণে পুঁতে দিতে পারেন, ভূত প্রেত জিন পরি হাওয়া বাতাস শত্রুর থেকে মুক্তি পাবেন এবং আপনার সংসারে যে ক্ষতি হচ্ছিল সেই ক্ষতির থেকে আপনি মুক্তি পাবেন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় দর্শক বন্ধু, নিচে ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।